আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে আমি মেহেদি আজকে আবারও চলে আসলাম আপনার জন্য নতুন কিছু কালেকশন নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ বক্স ফোনের। যারা হচ্ছে বক্স সহ ফোন কিনতে চান তাদের জন্য হলো আজকের এই ভিডিওটা। আমাদের ভিডিওটা কন্টিনিউ করলে আপনাদের পছন্দের ফোনটা পেয়ে যাবেন। ভিডিও লং হবে না, অল্প কিছু কালেকশন আছে, একদম সলিড কালেকশন এবং অথেন্টিক, কোনো ধরনের খোলা পেডিং নাই ইনশাআল্লাহ। আর আমাদের লোকেশনটা যদি ফার্স্টে বলে দিই, ঢাকা যমুনা ফিউচার পার্ক, এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোডের পাশে। আর আমাদের শপে আসতে হ্যাঁ একেবারে আর কি সোজা লোকেশন যেটা, আপনি লিফটে চারে আসবেন, 3 নম্বর লিফটের সামনে আইসা আপনারা কল দিলে পেয়ে যাবেন। আর না হয় হচ্ছে রবি এয়ারটেলের কাস্টমার কেয়ারের সামনে আইসা কল দিলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন, একদম সহজ লোকেশন। আর যারা অবশ্যই আপনারা আমাদের শপের নাম, শপ হচ্ছে গিয়া ফোনহাট, শপ নাম্বার হচ্ছে 23C2, block হচ্ছে বি। তো সহজভাবে আপনারা চলে আসতে পারেন। তা আজকে আমরা আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি একটু রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে এবং দেশ এবং দেশের বাইরে যারা ভিডিও দেখেন তাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আর আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের YouTube channel, Facebook page, TikTok follow দিয়ে রাখবেন, তাহলে নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। তো আমরা ফার্স্টে আপনাদেরকে স্যামসাং এর দুইটা ডিভাইস আছে কম রেঞ্জের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে আপনার A34, খুবই সুন্দর দুইটা ডিভাইস বক্স সহ। এগুলা রেট হচ্ছে গিয়ে মাত্র 21,500 টাকা বক্স সহ, যেটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage এবং 5000 এমপের ব্যাটারি। কন্ডিশন খুবই সুন্দর, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। এবং এই যে এটা আছে ব্ল্যাক কালার, এটাতে পলি লাগানো আছে, কন্ডিশনও ভালো আছে। তো যার যেটা লাগে নিতে পারেন, দুইটা ফোনই আছে মাত্র 21,500 টাকায় আপনার এই পছন্দের ফোনগুলো নিতে পারবেন, অনেক লং টাইম টেকসই ইউজ করতে পারবেন। তারপরে চলে যাব স্যামসাং এর আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে S21 FE, যে প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই সুন্দর। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, physical dual SIM, 5G ভেরিয়েন্টের এই প্রোডাক্টটা খুবই সুন্দর। আর এটা বাংলাদেশে এটা রিলিজ হয়েছিল, এটা হচ্ছে 4G। আর কন্ডিশনটা দেখেন একেবারে এ ক্লাস কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে S21 FE। আজকে রেট থাকবে মাত্র 26,500 টাকায় বক্স সহ। তো যারা এই প্রোডাক্টটা নিতে চান নিতে পারেন, চমৎকার একটা ডিভাইস, আশা করি আপনাদের পছন্দ হবে। তারপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এর S23, authentic একটা ডিভাইস, কোনো ধরনের খোলাপেটি নাই। মার্কেটে কিন্তু বেস্ট কালেকশন আছে, অরিজিনাল বক্স থাকে না, বানানো বক্স থাকে বা অথেন্টিক ফোন থাকে না, খোলা ফিটিং থাকে। 100% অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং বা কোনো কিছু নাই, 100 100 আছে। চার্জিং পোর্ট শো দেখাই দিচ্ছি আপনাদেরকে, কন্ডিশনটা খুবই সুন্দর, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই। তো এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, 8 GB RAM, 256 GB storage, ছোট হ্যান্ডি একটা ফোন, বেস্ট লেভেলের। তো যারা অবশ্যই এস সিরিজের এই ফোনটা নিতে চান আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এটার দাম হলো মাত্র 49,000 টাকা হইলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। অথেন্টিক ডিভাইস, এক পিস প্রোডাক্ট আছে।
আর এটার কিন্তু বক্স ছাড়া প্রোডাক্টও আমাদের কাছে আছে, আপনারা দেখতে পারবেন। এরপরে দেখা হচ্ছে মোটরোলার একটা প্রোডাক্ট 50 ফিউশন, যেটা বর্তমানে সর্বোচ্চ একটা ক্রাশ ফোন বলা চলে, একেবারে ইনটেক কন্ডিশন, বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, rough and tough use করার জন্য নিতে পারেন। আর মোটরোলা কিন্তু আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, in display fingerprint, curve display, চমৎকার একটা ডিভাইস। মাত্র 27,000 টাকা হইলে বক্স চার্জার সহ এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর বক্স চার্জার ছাড়া শুধু ডিভাইস আমাদের কাছে আছে, 25,000 টাকার মতো পড়বে, একটু কম বেশি হতে পারে কন্ডিশনের উপরে, দামে ডিপেন্ডেন্ট করে ইউজ ডিভাইস। তারপরে চলে যাবো হচ্ছে মোটরোলার আরেকটা প্রোডাক্ট আছে, মোটরোলার G54, চমৎকার একটা প্রোডাক্ট, G54 5G, খুবই সুন্দর একটা product, rough and tough use করে নিতে পারেন। যেটা হচ্ছে গিয়ে আপনার 6000 এমএএইচ এর ব্যাটারি, অনেক চার্জের ব্যাকআপ থাকে। তো যারা নিতে আগ্রহী নিতে পারেন, condition A class condition, box charger সহ সম্পূর্ণ সবকিছু আছে। এটা হচ্ছে 12 GB RAM, 256 GB storage, 6000 ampere battery, চমৎকার একটা ফোন এবং র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্ট নিতে পারেন। এটা দাম হচ্ছে মাত্র 18,000 টাকা হইলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, মোটরোলার G54। তারপরে চলে যাবো হচ্ছে গিয়া আপনার ওপোর একটা প্রোডাক্ট আছে, ওপো রেনো সিরিজের চমৎকার একটা ফোন, ওপো রেনো 8T 5G, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে ফোন, খুব সুন্দর, রাফ অ্যান্ড টাফ ইউজ করে নিতে পারেন এবং ক্যামেরা, ভিডিও এবং ব্লগ ভিডিওর জন্য আপনাদের এই ফোনটা নিতে পারেন। চমৎকার একটা ডিভাইস। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, 5000 ampere battery, box charger সহ সম্পূর্ণ সবকিছু আছে, কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর আশা করি আপনাদের পছন্দ হবে। র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন এবং ক্যামেরাও অসাধারণ এটার। এই যে দেখেন ভিডিও রেজলিউশন দেখেন, খুবই সুন্দর। তো আপনারা যারা নিতে চান, আগ্রহী, নিতে পারেন আমাদের কাছ থেকে। খুব সুন্দর একটা ফোন, আশা করি আপনাদের পছন্দ হবে। দাম হলো মাত্র 25,500 টাকা, 100% অথেন্টিক আছে, কোনো ধরনের খোলা ফিটিং নাই। যেটা বলবো ইনশাল্লাহ কথার কাজে মিল পাবেন, 19-20 হবে না। এরপরে চলে যাবো হচ্ছে ভিভোর একটা কালেকশন আছে কম রেঞ্জের মধ্যে, মাত্র 13,500 টাকায়। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, Vivo Y33s, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করতে পারেন এবং এটার রেজলিউশন কিন্তু অনেক ভালো, 50 মেগাপিক্সেল ক্যামেরা, টাচ অনেক ভালো কাজ করে, ওয়াইড অ্যাঙ্গেলের যে বিষয়গুলো থাকে এই ফোনটাতে অনেক ভালো, কোনো ধরনের খোলা ফিটিং নাই, নিতে পারেন। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট খুবই সুন্দর, 8 জিবি 128 জিবির মধ্যে খুব কমিউনিকেশন ভালো, মাত্র 13,500 টাকায় এই প্রোডাক্টটা আপনাদের জন্য একটা বেস্ট প্রোডাক্ট হতে পারে, খুবই সুন্দর, আশা করি আপনাদের পছন্দ হবে। তারপরে চলে যাবো হচ্ছে হলো গিয়ে আপনার ভিভোর ভি সিরিজের মধ্যে ভিভো V30, 24-এর একটা রানিং মডেল, এখনো কিছু কিছু জায়গায় এটা ইনটেক পাওয়া যায়। একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, সোজা কথা 100% অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নেই, নিঃসন্দেহে নিতে পারেন। ভিভো V30, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, 5000 ampere battery, 8 GB light আছে। যে এখানে একটা গোল লাইট, এটা মেসেজ বা আপনার যখন ভিডিও করবেন তখন এই লাইটটা জ্বলে। খুবই সুন্দর, এটা ডিজাইন আউটলুকিং খুবই সুন্দর করা হয়েছে। এবং দেখেন কন্ডিশন একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 GB RAM, 128 GB storage. ক্যামেরার জন্য কিন্তু বেস্ট একটা ফোন বলা চলে। এটা যা চাইলে আপনারা ব্লগ ভিডিও সব সম্পূর্ণ সবকিছু করতে পারবেন। যে দেখেন ক্যামেরার রেজলিউশনটা দেখেন খুবই সুন্দর। তো আশা করি আপনাদের পছন্দ হবে। এটা র্যান্ডম ইউজ করার জন্য আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটার দাম হলো আজকে রেডি হলো মাত্র 34,000 টাকায়, মাত্র 34,000 টাকায় এটা নিতে পারবেন। আরো 500 কম, 33,500 টাকা রাখবো ভিভো V30। এটা রেগুলার কিন্তু অনেক প্রাইস, 35-36 হাজার টাকা মার্কেটে দাম আছে। আমরা আমাদের কাছে একটু কমে কেনা আছে, আমরা কমে দিচ্ছি, মাত্র 33,500 টাকা রাখবো ভিভো V30, authentic device এবং অরিজিনাল বক্স চার্জার সহ। এরপর ভিভো V25 pro, এই যে V25 pro, এই যে প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, চমৎকার এবং A class condition, original box charger সবকিছু আছে। এই যে কন্ডিশন দেখেন, চার্জিং পোর্ট সবসময় চার্জিং পোর্ট আউটসাইড গুলো দেখবেন, বডি দেখবেন, কন্ডিশন একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই। ভিভো V25 pro, এটাও আপনারা যারা চাচ্ছেন curve display, in display fingerprint, camera অনেক সুন্দর, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। চমৎকার একটা ডিভাইস। এই দেখেন ক্যামেরা রেজলিউশন দেখেন খুবই সুন্দর। এটা দিয়ে আপনারা চাইলে ব্লগ ভিডিও সব সম্পূর্ণ সবকিছু করতে পারবেন। তো আপনাদের পছন্দ হওয়ার মতো ডিভাইস এবং পছন্দের দামও হবে। দাম হলো মাত্র 23,500 টাকা, একবারে অফার প্রাইস 23,500 টাকা ভিভো V25 pro. যারা নিতে আগ্রহী আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, আশা করি আপনাদের পছন্দ হবে। একদম বেস্ট অফার প্রাইস, মাত্র 23,500 টাকা। এরপরে চলে যাবো হচ্ছে গিয়া রিয়েলমির কিছু কালেকশন আছে আলহামদুলিল্লাহ। রিয়েলমির 11 প্রো 5G আমাদের কাছে দুইটা প্রোডাক্ট আছে, দুইটা কালারে 11 প্রো 5G। তো এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে মাত্র 24,000 টাকায়, 8 GB RAM, 256 GB storage, 5G phone এবং 5000 এমএএইচ এর ব্যাটারি এবং curve display, in display fingerprint. এই ফোনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। বেস্ট লেভেলের ফোন, অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নাই। আর 100 মেগাপিক্সেল ক্যামেরা, যেটা দিয়ে হচ্ছে আপনারা ব্লগ ভিডিও সহ পাবজি, ফ্রি ফায়ার যত হেভি গেম আছে সব গেমগুলো আপনারা খেলতে পারবেন, কোনো অসুবিধা নাই। আপনাদের পছন্দ হবে। মাত্র 24,000 টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এই রিয়েলমির 11 প্রো 5G আপনাদের পছন্দ হবে এবং দামও একদম রিজনেবল দিয়ে দিছি, মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিলাম ইনশাল্লাহ। এরপর হচ্ছে গিয়া রিয়েলমির এটা হলো 13 প্রো প্লাস। 13 প্রো প্লাসটা এটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। এই প্রোডাক্টটা আমাদের কাছে অনেক কাস্টমার চাচ্ছিলেন। এটা অরিজিনাল বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে। খুবই সুন্দর, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং 12/256। আর এটাতে কিন্তু এআই প্রযুক্তি ইউজ করা হয়েছে। এই যে এআই, যেটা এআই দিয়ে হচ্ছে গিয়ে আপনি ভিডিও এডিট করতে পারবেন, অনেক আপগ্রেড ভিডিও করতে পারবেন। এটা ক্যামেরার জন্য বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, আপনাদের পছন্দ হবে। বড় ডিসপ্লে, একেবারে 100%ই মিন্ট কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 33,500 টাকায়, মাত্র 33,500 টাকায় অরিজিনাল চার্জার সহ। আর অরিজিনাল কিন্তু 80 ওয়াটের চার্জার থাকে, আর এটা কিন্তু 5200 এমএএইচ এর ব্যাটারি, এবং যে ফোনের সাথে যে কাভারটা থাকে এটাও আছে, এবং চার্জারটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা যেহেতু 80 ওয়াটের চার্জার, এই চার্জারটা মূলত কিনতে গেলে মার্কেটে অনেক দাম। এই 80 ওয়াট চার্জারটা অরিজিনাল চার্জার আছে এবং কেবল সহ অরিজিনাল। তো যারা নিতে আগ্রহী মাত্র 33,000 টাকায় রিয়েলমির 13 প্রো প্লাস যেটা 5G ভেরিয়েন্টের, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। তো এই ছিল এটা রিয়েলমির। তারপরে রিয়েলমির আরেকটা প্রোডাক্ট আছে রিয়েলমি 12 প্লাস। রিয়েলমির 12 প্লাস এই যে প্রোডাক্টটা অরিজিনাল বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে। এটা তো হচ্ছে গিয়ে আপনার প্রসেসরটা খুবই সুন্দর ইউজ করছে, ডাইমেনসিটির একটা প্রসেসর 7050। এবং এই প্রোডাক্টটা আপনারা 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, খুবই সুন্দর ডিজাইনটা, একেবারে একটা প্রিমিয়াম ক্লাসের ডিজাইন করা হয়েছে রিয়েলমি 12 প্লাস। এই প্রোডাক্টটা হচ্ছে 120 হার্টজের, যেটা যারা হচ্ছে গেম খেলবেন তাদের জন্য অনেক ভালো একটা ফোন, এবং ক্যামেরা অসাধারণ। এবং এই ফোনটা টোটালি মানে ইউজ হয়েছে বললে মনে হয় না, এক মাস বা 15 দিন এরকম ইউজ হতে পারে, বাইরের থেকে আনা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আজকে রেট দেবে মাত্র 28,500 টাকায় রিয়েলমি 12 প্লাস, 8 জিবি 256 জিবি। আর এটা ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্ট যখন ছিল আমরা প্রায় 35,000 টাকা প্লাস দাম ছিল। এখন মার্কেটে এটা ইনটেক পাওয়া যায় না, হয়তো বিভিন্ন অনলাইন ওয়েবসাইটে খুঁজলে হয়তো পাবেন। এটা অরিজিনাল বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে। তো যাদের পছন্দ হয় প্রোডাক্টটা নিতে পারেন। এরপরে আমরা আপনাদেরকে এখন রেডমির কিছু ডিভাইস আছে আমি দেখাই দিচ্ছি। রেডমির এই যে নোট 14 প্রো প্লাস, এটা তো একেবারে নতুন একটা মডেল। এটা আমাদের থেকে নেওয়া, মাত্র 20 দিনের মতো ইউজ করা হয়েছে এই প্রোডাক্টটা। নোট 14 প্রো প্লাস, 12 জিবি র্যাম, 256 GB storage, চমৎকার একটা ডিভাইস, আপনারা আমাদের কাছে নিতে পারেন। মাত্র 20 দিন ইউজে আর কতটুকু ইউজ হয়েছে, 100% থেকে 100%ই ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, পিছনে পলি লাগানো আছে। এটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। এটার মেবি হচ্ছে গিয়ে 6000 এমপিয়ারের ব্যাটারি এই ফোনের। এবং এই ফোনটা রাফ এন্ড টাফ ইউজ করে নিতে পারেন। আর এটার দাম রাখতেছি হচ্ছে গিয়ে মাত্র আমরা 28,500 টাকা। আর এটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম হচ্ছে কি আপনার 35,000 সামথিং, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো যারা নিতে আগ্রহী আপনারা আমাদের কাছে নিতে পারেন।
এরপরে চলে যাবো হচ্ছে রেডমির নোট 13 প্রো, যেটা 200 মেগাপিক্সেল ক্যামেরা, 4G ভেরিয়েন্টের, 99% fresh condition, with box charger সহ অরিজিনাল। দেখা দিচ্ছি, এই যে এটা দেখেন কন্ডিশন একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই। উপরে গ্লাস প্রোটেক্টর লাগানো আছে। তো যারা নিতে আগ্রহী আপনারা আমাদের কাছে নিতে পারেন। এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ এবং 200 মেগাপিক্সেল ক্যামেরা। এটা হচ্ছে গিয়ে আপনার in display fingerprint, rough and tough use করার জন্য এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারেন। এটার দাম হলো গা 23,500 টাকা, চার্জ নাই দেখাতে পারলাম না। 23,500 টাকা হলে এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারেন। এরপর দেখা হচ্ছে এটারই আরেকটা, যেটা হচ্ছে গিয়া 5G, যেটা এই যে নোট 13, 8 জিবি 256, গ্লোবাল ভেরিয়েন্ট যেটা, এই যে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এটা হলো 24,000 টাকায়, চমৎকার। এটাও বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে, একবারে ফুললি ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টও আমাদের থেকে নেওয়া হয়েছিল, এটা এক মাস 2 মাস পরে কাস্টমার আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিয়ে গেছে। এই প্রোডাক্টটা একেবারে 24,000 টাকায় হলে নিতে পারবেন, 100%ই ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল বক্স charger আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নেই, সম্পূর্ণ ফ্রেশ অথেন্টিক ডিভাইস। আজকে যে প্রোডাক্টগুলো দেখাইছি একটা প্রোডাক্টও কোনো খোলা ফিটিং নাই, নিঃসন্দেহে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারেন, 100% অথেন্টিক। আর আমাদের একটা ক্যাম্পিং চলতেছে, যে কোনো স্মার্টফোন কিনলে আমরা আমাদের পক্ষ থেকে একটা ফ্রিজ, একটা এলইডি টিভি, একটা ইলেকট্রিক কেতলি আমরা আপনাদেরকে গিভওয়ে দিতেছি বা গিফট দিচ্ছি। তো যারা নিতে আগ্রহী যে কোনো ফোন কিনলে অনলাইনে বা অফলাইনে আপনারা এই রেফারেলের মাধ্যমে অংশগ্রহণ করতে পারবেন। আমাদের টার্গেট ফিল আপ হয়ে গেলে আমরা রেফারেলটা করে দেবো, হয়তো আর এক মাস সময়ের মতো লাগবে আর কি। তো যারা নিতে আগ্রহী আপনারা Phone_Hat থেকে ফোন, তাহলে অবশ্যই আপনারা চলে আসতে পারেন। আর গিফটগুলো কিন্তু খুবই দামি, ফ্রিজ কিন্তু 50,000 টাকা দামের, একটা এলইডি টিভি কিন্তু 20,000 টাকা প্লাস, ইলেকট্রিক কেতলি একটা প্রায় অ্যারাউন্ড 3,000 টাকার মতো দাম। তো আমরা এই গিফটগুলো দিচ্ছি। আসসালামু আলাইকুম।